আলহামদুলিল্লাহ আল্লাহ রাখছে কোনোমতে আপনার নাম কি অ্যাপো পাইল পায়লাপু কোথায় থাকেন আপনি থাকি তো ঢাকা মিরপুরে ঢাকা থাকেন গ্রামের বাড়ি কোথায় আপনার বাড়ি রংপুর রংপুর রংপুরের মেয়ে দেখে মনে হয় অনেক সুন্দরী আপনি নাকি সুন্দর হইলে কি হইবে ভাই সুন্দর দেখাই তো বিয়া شادی হয় না এর আবার কি করলেন সুন্দর দেখে বিয়ে যতজনই বিয়ে হয় না ভাই যতুকের জন্য বিয়ে হয় না এখন জুগে খালি জুতুক স্যার কত টাকা যা জুতুক চাই পায় স্যার 50000 চল্লিশ হাজার ষাট এই আপনি দিতে পারেন না ভাই ষাট টাকা ষাট হাজার নাকি আচ্ছা আপনার বাবা মা কি করে বাবার ইস্কা চালাইতো ভাই যেমন আমার বয়স এক বছর বাবার ইস্কা চালাইতো আচ্ছা বাবা নিশা তো যুগো খেলতো তা খেলার পরে মায়ের মা ধর দিত দেখা মায়ের থাকি নেই তালাক দিয়া চলে আইসে বলছে আচ্ছা বাবা আর এক বিয়া করে চলে গেছে আপনার ভাই বোন কয়জন আমি একাই আপনি একাই তাহলে তো এত সুন্দর মানুষ আপনি আপনাকে এত যতক ছাড়াই মানুষ বিয়ে করে নিয়ে যাওয়ার কথা ভাই যার কপাল ভালো তার সব ভালো আদতে ছোটবেলা থেকেই কপাল খারাপ আপনার কপাল তো ভালোই ভাই এমনে বাস্তবে দেখা যায় সামনের দিকই ভালো কিন্তু ভেতরের দিকে ফাটা ভেতরের দিকই আচ্ছা এখন কি করতে চান এখন আমি ভালো একটা মনের মানুষের জন্য ইউটিউবের মধ্যে আইছি ভাই কেমন ভালো মনের মানুষ ভাই সারা দেয়া জীবন চলে না চাই একটা সুন্দর একটা মনের মানুষ যে আমার সুখ দুঃখটা ভাগ করে নিতে পারবে আমি সুখ দুঃখ আবার ভাগ করব কিভাবে সুখ দুঃখ ভাগ করবে ভাই সারা জীবনের জন্য জীবন সঙ্গী বানাইবো এটাই সুখ দুঃখ ভাগ করবে আমি এক দুই দিনের জন্য চাই না ভাই যে আমাকে হেল সহযোগিতা কইরা আসে চলে যাক আমি চাই সারা জীবনের জন্য আমাকে হেল সহযোগিতা আপনি যদি আবার সারা জীবন তার পাশে না থাকেন আলহামদুলিল্লাহ আমি সারা জীবন থাকার আশাই এই ইউটিউবের মধ্যে আইছি দেখা আপনি বিয়ে বসছেন তার কাছে আপনি আবার আপনার মনের মতো আরেকটা পাইয়া গেলেন তার তার হাত ধরে না ভাই বাঙালি নারীরা কখনো একটা স্বামী থেকে আরেকটা স্বামীর কাছে যায় না আচ্ছা দুই বেলা দুই মুটো যে খাওয়াইতে পারবে একটা নারীত্ব জীবনের সুখটা দিতে পারবে अन्य चेलर जा दरकार के, जोानं जा बुड ताई

আমি তোমাকে দেখতে চাই আমি একটা ফোন কিনা দেওয়ার চেষ্টা করি হয় যদি ফোন কিনা বলে দেখতে পারে তাহলে আমি দেখা দিই তার লগে ভিডিওতেই কথা কই তাই এরপরও ভাই বলতাছে আমার একটা ভিডিও ফোন আছে মিথ্যা বলার দরকার নেই আমার ফোনটা নষ্ট নষ্ট হ্যাঁ দুই বেলা দুই মুট খাই bari bari না ভাই আপনি ঠিক আছেন তো হ্যাঁ গালんでも আমি ঠিক আছি আচ্ছা আচ্ছা ঠিক আছে আপনি ঠিক থাকলেই হবে আমি ঠিক তো আপনার ফোন নাম্বারটা আমি বলি আমার সাথে আপনিও বলেন আচ্ছা 013 013 22

টাকার লাগবে অনুরোধ ভাই ভালো মত নিয়ে কথা আমি ইউটিউবে আইছি অনেক দুঃখিত তো আমি একটা সারা জীবনের জন্য মনের মানুষ চাই কেউ কখনো আলতু বলতু কথা বলবেন না ফোন দিয়ে আচ্ছা ঠিক আছে ভালো থাকবেন আজ এই পর্যন্তই আসসালাম